দর্শক আসসালামু আলাইকুম, আমরা যুক্ত হয়েছি রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের চারাবটতল এলাকা থেকে। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মহাসড়কের উপর ছাগলের হাট বসানোর কারণে যানবাহন চলাচল করতে পারছে না। ইতিমধ্যে কিন্তু এখানে প্রশাসনের পক্ষ থেকে এখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা দেখতে পেয়েছি রাউজান হাইওয়ে থানার একদল পুলিশ তারা এখানে এসেছেন। তারা এসে সড়ক থেকে তার এই হাটটি উচ্ছেদ করার চেষ্টা করছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের সারাবটতল এলাকায়। দেখতে পাচ্ছেন সড়কের উপর এখানে কিন্তু সড়কের উপর এখানে যে ছাগলের হাট বসানো হয়েছে, যানবাহন চলাচল একেবারে বন্ধ ছিল। রাউজান হাইওয়ে থানা পুলিশ এখন ঘটনাস্থলে এসে তারা বিষয়টিকে দেখছেন, তারা মোটামুটি এই হাটটি উচ্ছেদ করার চেষ্টা করছেন। তারা এখানে যারা এখানে সড়কের উপর ছাগলের হাট বসিয়েছেন তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি হাইওয়ে থানার একটি পুলিশ, একজন পুলিশ কর্মকর্তা এখানে এই ছাগলের হাটটি যে রাস্তা ব্লক করে রাখা হয়েছে সেই রাস্তাটি তারা এখন অনেকটাই যানবাহন চলাচল করতে স্বাভাবিক করে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এর আগে থেকে 3-4 ঘন্টা ধরে এখানে যানবাহন চলাচল একেবারে বিঘ্ন হয়েছিল, যেটা আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি। পুলিশ আসার পরে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কটি এখন মোটামুটি একেবারে যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য তারা কাজ করছেন। এর আগে থেকেই মহাসড়ক দখলে নিয়ে অবৈধভাবে একেবারে এখানে ছাগলের হাট বসানো হয়েছে, যেমনটা স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। এরপর রাউজান হাইওয়ে থানার পুলিশের একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছেন সারি সারি যানবাহন চলাচল এখানে কিন্তু স্থবির হয়ে রয়েছে। দীর্ঘ বেশ কিছুক্ষণ ধরে এখানে কিন্তু যানবাহন চলাচল একেবারে বন্ধ ছিল। রাউজান হাইওয়ে থানা পুলিশ এখন তারা বাজারে এসে এখন ব্যবস্থা গ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা বাজারে যে এই সড়কের উপর যে যানজট সৃষ্টি করা হয়েছিল সেই বিষয়ে কিন্তু পুলিশ অ্যাকশন শুরু করেছে, আমরা সেটি দেখতে পেয়েছি। রাউজান হাইওয়ে থানা পুলিশের একটি দল তারা এখানে এসে সড়কের উপর যে হাট বসানো হয়েছে সেটি উচ্ছেদ করার চেষ্টা করছেন, আমরা যদি আপনাদেরকে দেখাই, একেবারেই সড়কের উপর যানবাহন চলাচল বন্ধ করে এখানে সড়কের উপর যানবাহন চলাচল বন্ধ করে এই হাটটি বসানো হয়েছে। এরপর থেকে কিন্তু এখানে দীর্ঘ 4 ঘন্টা ধরে একেবারে যানবাহন চলাচল বন্ধ ছিল। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে রাউজান হাইওয়ে থানা পুলিশ তারা এসেছেন ঘটনাস্থলে, তারা এসে বাজারটি উচ্ছেদ করার চেষ্টা করছেন। দর্শক, আমরা রয়েছি রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের চারাবটতল এলাকায়। এখানে সড়ক দখল করে, চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক দখল করে হাট বসানো হয়েছে। পুলিশ এখন যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য চেষ্টা করছেন। রাউজান হাইওয়ে থানা পুলিশ এসেছেন। আমরা এর আগে দেখেছি এখানে কিন্তু দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে।
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সড়কের উপর বাজার রয়েছে, বেচাকেনা করা হচ্ছে ছাগল। জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছিল, এখানে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছিল না, সে কারণে রাউজান হাইওয়ে থানা পুলিশ এখন তারা পুলিশি অ্যাকশন শুরু করেছেন। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু পুরোপুরি একেবারে এই সড়কের উপর থেকে হাটটি সরানো যাবে কিনা আসলে তা বলা যাচ্ছে না। তবে আমরা যেটা দেখেছি, রাউজান হাইওয়ে থানা পুলিশ এখানে এই যানবাহন চলাচলের যে ব্যবস্থা সেটি করার চেষ্টা করছেন। কয়েকজন পুলিশ এবং একটি গাড়ির মাধ্যমে তারা সড়কটি একেবারে যে যানজট সৃষ্টি হয়েছে সড়কের উপর যে হাট বসানো হয়েছে সেটি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ছাগল নিয়ে ব্যবসায়ীরা দিক বেদিক ছুটছেন। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু অ্যাকশন নিচ্ছে। এর আগে থেকেই এখানে কিন্তু সড়কের উপর হাট বসিয়ে ছাগল বেচাকেনা করা হচ্ছিল। পরে রাউজান হাইওয়ে থানা পুলিশ একটি অভিযান পরিচালনা করছেন। এখন তারা যে সড়ক থেকে ছাগলগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। একেবারে আমি যদি বলি, এখানে দীর্ঘ 4-5 ঘন্টা থেকে যানবাহন চলাচল একদম বন্ধ হয়ে যায়। এখনো পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ। এখন মোটামুটি সড়ক ফাঁকা হয়ে গেছে, মোটামুটি সড়ক থেকে মোটামুটি সরিয়ে দেওয়া হয়েছে ছাগলের হাট। মোটামুটি যানবাহন চলাচল কিছুটা স্বাভাবিক বলা যায়। এই গাড়িগুলো বেশ কয়েক ঘন্টা ধরে এখানে যানজটে ছিল। এখানে দীর্ঘক্ষণ ধরে যানবাহন চলাচল একেবারে বন্ধ ছিল। যদিও এটি 4 লেন সড়ক, অপর প্রান্তের একটি সড়ক ব্যবহার করে চালকেরা তারা গন্তব্যে গিয়েছিলেন। এটা একটি জনগুরুত্বপূর্ণ সড়ক, চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক। আমরা যদি আপনাদেরকে দেখাই, উল্টো পথে কিন্তু একটি যাত্রীবাহী বাস আসছে আমরা দেখছি। এভাবেই হয়তো কিছুক্ষণ আগে থেকেই চলছিল। রাস্তার উপর মহাসড়ক দখলে নিয়ে এভাবে হাট বসানোর কারণেই কিন্তু এভাবে উল্টো পথে যানবাহন চলছিল। কিন্তু কিছুক্ষণ আগে পুলিশ এখানে আসার পরে মোটামুটি কিছুটা স্বাভাবিক হয়েছে। পুলিশ যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু সড়কের উপর ছাগল নিয়ে আসা হচ্ছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ড থেকে। দেখতে পাচ্ছেন এটি একটি সারাবর্তল বাজার। এই বাজারে আজকে যে সনাতন ধর্মাবলম্বীদের যে মনসা পূজা রয়েছে, সে পূজা উপলক্ষে ছাগলের হাট বসেছিল। আমরা দেখতে পেয়েছি পুলিশ, হাইওয়ে পুলিশ এখানে এসে তারা সড়কের যে যানবাহন চলাচল বিঘ্ন করছিল সেটি স্বাভাবিক করার চেষ্টা করছিলেন, কিন্তু পুলিশ ওইদিকে যাওয়ার পরে আবারও এইদিকে কিন্তু হাট বসে গেছে। এটা কিছুতেই স্বাভাবিক করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে ওই যে প্রান্তে কিন্তু যানবাহন চলাচল একেবারে বন্ধ রয়েছে।
এখনো পর্যন্ত পুরোপুরি সড়ক থেকে হাটটি সরানো যায়নি।
সকাল 10টাত্তুন রাতের 12টা পর্যন্ত অনরা বেয়াগ্গুন সাদর আমন্ত্রণ। আজকে ইনশাআল্লাহ 12টা পর্যন্ত আঁরার বাজার চলিবো। অনরা ধৈর্য ধরে থাকুন। আর অনরা
আমরা দেখতে পাচ্ছি পুলিশ চেষ্টা করছে সড়কটি, এখানে যে বাজার বসানো হয়েছে সেই বাজার সরিয়ে দেওয়ার জন্য, তারপরে কিন্তু আসলে স্বাভাবিক করা যাচ্ছে না। আমরা দেখেছি চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের চারাবটতল বাজারে সে ছাগলের বাজার বসছিল, সেই বাজারে এক জন্য আসলে এখানে যানবাহন চলাচল করতে পারছে না। তবে রাউজান হাইওয়ে থানা পুলিশ এখন এই সড়কটি মোটামুটি তারা এই সড়কটির থেকে ছাগলের বাজারটি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এর আগে থেকেই দীর্ঘ 4-5 ঘন্টা থেকেই এখানে যানবাহন চলাচল একদম বন্ধ ছিল, কোনো ধরনের যানবাহন চলাচল করছিল না। স্থানীয়রা পুলিশ সহ প্রশাসনকে অবহিত করার পর পুলিশ এখানে অ্যাকশনে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি আরও বিপুল সংখ্যক পুলিশ এখানে এসেছেন, তারা বাঁশি বাজিয়ে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারপরও এখনও পর্যন্ত কিন্তু বাজারটি কিন্তু যেহেতু সড়কের উপর, সেটি কিন্তু একেবারে পুরোপুরি সরানো যাচ্ছে না। এর আগে থেকেই 4-5 ঘন্টা ধরে এখানে কিন্তু যানবাহন চলাচল বন্ধ করে এই বাজারটি বসানো হয়েছিল। এখন অনেকটাই যানবাহন চলাচল বন্ধ। এখনও পুলিশ চেষ্টা করছে বাজারটি সড়ক থেকে সরিয়ে দেওয়ার। তারপরও কিন্তু মানুষের যে উপস্থিতি, ক্রেতা বিক্রেতার যে সমাগম, সড়কের উপর এই হাট বসানোর কারণে এখানে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় বলে আমরা জানতে পেরেছি। দীর্ঘ যানজট সৃষ্টি হওয়ার কারণেই পুলিশ কিছুক্ষণ আগে এখানে এসে তারা অ্যাকশন শুরু করেছে। তারা বাজারটি এই সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
দর্শক, আমরা যুক্ত হয়েছি রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের চারাবটতল বাজার থেকে। আপনারা জানেন, আসন্ন যেই সনাতন ধর্মাবলম্বীদের যেই পূজা রয়েছে, মনসা পূজা, এটি উপলক্ষে এখানে পাঠা ছাগলের বাজার বসানো হয়েছিল। সড়কের উপর কোনো ধরনের যানবাহন চলাচল করছিল না একেবারে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে এসে তারা এখানে চেষ্টা করছেন যে যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য। আমরা তারপরও দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত যানবাহন চলাচল স্বাভাবিক করা সম্ভব হচ্ছে না। পুলিশ একদিকে গেলে যে হাটের যারা ক্রেতা বিক্রেতা আসছে তারা অপরদিকে উঠে যায়। এরকম একটি পরিস্থিতি আমরা দেখেছি। আমরা দেখেছি রাউজান হাইওয়ে থানা পুলিশ, রাউজান থানা পুলিশের একাধিক টিম এখানে এসে তারা যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য এই সড়ক থেকে হাটটি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো সড়ক থেকে বাজার পুরোপুরি সরানো যায়নি, যার কারণে এখনো যানজট লেগে আছে। পুলিশ চেষ্টা করছে যদিও বা, তবে এখনো পর্যন্ত যানবাহন চলাচল স্বাভাবিক করতে পারছে না। একদিকে পুলিশ গেলে অপরদিকে আবারও সড়কে ক্রেতা বিক্রেতারা উঠে যাচ্ছেন, যার ফলশ্রুতিতে এখানে কিন্তু আবারও যারা ক্রেতা বিক্রেতা তারা সড়কের উপরে উঠে যাচ্ছেন। এই কারণেই মূলত যানজট সৃষ্টি হয়েছে। এর প্রেক্ষিতে রাউজান থানা পুলিশ, রাউজান হাইওয়ে থানা পুলিশ তারা যানবাহন চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাক আসছেন, কিন্তু সামনের দিকে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। তারপরও পুলিশ চেষ্টা করছে, বাঁশি দিয়ে ক্রেতা বিক্রেতাকে সরানোর চেষ্টা করছেন, সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারপরও এটি কিন্তু আসলে আদৌ সড়ক থেকে এই হাটটি সরানো যাবে কিনা, এটি যেহেতু রাত 10টা পর্যন্ত চলবে, এভাবে হয়তোবা ভোগান্তিতে যারা পড়েছেন তারা এখনো এভাবে ভোগান্তি পোহাবেন কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। তো আমরা যেটা জানতে পেরেছি, এখানে দীর্ঘ 4-5 ঘন্টা থেকেই এই যানবাহন চলাচল বন্ধ করে এই সড়কে হাট বসানো হয়েছে, যার ফলশ্রুতিতে দীর্ঘ যানজট এবং যাত্রী চালক হয়রানির শিকার হচ্ছেন, তারা ভোগান্তিতে পড়েছেন। এর প্রেক্ষিতে রাউজান থানা পুলিশ এবং রাউজান হাইওয়ে থানা পুলিশ তারা অভিযান, এখানে অ্যাকশন শুরু করেছেন। তারা চেষ্টা করছেন বাজারটি সড়ক থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু ক্রেতা বিক্রেতার সমাগমের কারণে কিন্তু এখান থেকে অতটা সহজে কিন্তু সরানো সম্ভব হচ্ছে না। পুলিশ চেষ্টা করছে বাজার থেকে সরানোর, তারপরও কিন্তু আসলে এটা কিন্তু তাদেরকে এখানে সরানো যাচ্ছে না, যেহেতু আজকে সনাতন ধর্মাবলম্বীদের যেই মনসা পূজা রয়েছে, এই উপলক্ষে আজকে এখানে কিন্তু পাঠা ছাগলের হাট বসানো হয়েছিল। তবে মহাসড়কে বসানোর কারণেই পুলিশ এখানে বাজারটি সরিয়ে দেওয়ার চেষ্টা শুরু করেছিলেন। এখনও তারা চেষ্টা করছেন সড়ক থেকে এই হাটটি সরিয়ে দেওয়ার। আমরা দেখতে পাচ্ছি পুলিশ চেষ্টা করছে সড়ক থেকে হাটটি সরিয়ে দেওয়ার, কিন্তু এখনো পর্যন্ত এটা কিন্তু সম্ভব হচ্ছে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ চেষ্টা করছে, তবে আমরা এখন আমাদের যে সরাসরি সম্প্রচার সেটি এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।